নমস্কার, আমি Palash Biswas, Bengal Legal House YouTube channel এবং কোচিং সেন্টারের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তবে ভিডিও শুরুতেই বলে দিই, এই বছর দু হাজার চব্বিশ calcuttauniversity lawentrance এক্সামে Bengal Legal House coaching centre থেকে অলমোস্ট আঠেরো জন কিন্তু গভর্নমেন্ট ল কলেজ পেয়েছে এবং আরও অনেকেই খুবই ভালো Rank করেছে। তাদের সবাইকে কিন্তু আমার তরফ থেকে অভিনন্দন। এবং তোমরা যারা আমাদের কাছে পড়োনি বা সেলফ স্টাডি করেছো, তারাও যারা ভালো Rank করেছো, তাদের প্রত্যেককে অভিনন্দন আগামী দিনের জন্য। আশা করি আইন পথে সবার সাথেই দেখা হবে। তো এবার আমি আজকের ভিডিওর যে মেন বিষয়বস্তু সেটা নিয়ে বলতে শুরু করব। দেখো, আজকের যে প্রশ্নটা যে কত Rank করলে আমি গভর্নমেন্ট ল কলেজ পাবো, তোমরা হয়তো অনেকেই খুব ভালো Rank করেছো এবং জেনে গেছো যে এই র্যাঙ্কে আমরা গভর্নমেন্ট ল কলেজ পেয়ে যাব। কিন্তু এখনও পর্যন্ত অনেক স্টুডেন্ট আছে তাদের র্যাঙ্কটা এমন একটা জায়গায় আছে, তারা কিন্তু বুঝতে পারছে না যে আমাদের আদৌ গভর্নমেন্ট ল কলেজ মিলবে নাকি মিলবে না। তো সেই পুরো টপিক নিয়ে আজকের একটা ভিডিও আমি বানাচ্ছি। তো আমি প্রথমেই বলে রাখি, ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে আমাদের total general, E W S, schedule caste, schedule tribe, O B C A, O B C B এবং পিডব্লিউডি, এই ক্যাটাগরিগুলোতে আমাদের কিন্তু সিট আলাদা আলাদাভাবে কিন্তু রিজার্ভ করা থাকে। আমি একদম প্রথমেই জেনারেল ক্যাটাগরি নিয়ে কথা বলবো, তারপরে আমি আস্তে আস্তে S C, S T, O B C A, O B C B এগুলোতে আসবো। আমি প্রথমে বলে রাখি যে জেনারেল ক্যাটাগরিতে চারটে সরকারি ল কলেজ মিলিয়ে টোটাল সিট সংখ্যা আছে দুশো চৌষট্টিটা, দুশো চৌষট্টিটা টোটাল টোটাল সিট সংখ্যা। এবারে অনেকেই হয়তো ভাবছো যে দুশো চৌষট্টির মধ্যে Rank করলেই শুধুমাত্র গভর্নমেন্ট ল কলেজ পাবো বা তারপরে গিয়ে Rank করলে আমরা আর পাবো না। এটা একটা ভুল ধারণা। কেন ভুল ধারণা? আমি একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি। ধরে নাও তোমাদের কারো Rank হয়েছে তিনশো পঞ্চাশ, ওভারঅল মেরিট লিস্টে তোমাদের Rank এসছে তিনশো পঞ্চাশ, কিন্তু তোমরা এখানে একটা ভুল করছো। তোমাদের যদি ওভারঅল মেরিট লিস্টে তিনশো পঞ্চাশ Rank এসে থাকে, আগে দেখো জেনারেল ক্যাটাগরিতে তোমার Rank কত। এটা কিভাবে আমরা বের করব? তোমার যদি তিনশো পঞ্চাশ Rank এসে থাকে, তোমার আগে যতগুলো এসসি আছে, এসটি আছে, ওবিসি এ আছে, ওবিসি বি আছে, পিডব্লিউডি আছে, ওয়ার্ড অফ পুলিশ আছে, এই সমস্ত রিজার্ভ ক্যান্ডিডেটগুলোকে তোমাকে বাদ দিতে হবে। দিয়ে মানে তোমার Rank তিনশো পঞ্চাশ এবং তোমার আগে পর্যন্ত যারা যারা Rank করে আছে তাদের র্যাঙ্কটাকে তুমি বাদ দিয়ে দাও। দিলে তোমার র্যাঙ্কটা আসল Rank, জেনারেল ক্যাটাগরিতে আসল Rank তোমার কিন্তু বেরিয়ে যাবে।
এইবারে যদি তিনশো পঞ্চাশ তোমার র্যাঙ্ক হয় এবং তুমি যদি ওখান থেকে ওই S C, S T, P W D, O B C, O B C বিগুলোকে যদি বাদ দিয়ে দাও, দেখবে তোমার র্যাঙ্ক হবে দুশো ষাট বাষট্টি এরকম মধ্যে চলে আসবে। রিসেন্টলি আমার একটা স্টুডেন্টের হয়েছে, তার ঠিক তিনশো একান্ন র্যাঙ্ক, দেখা যাচ্ছে তার জেনারেল র্যাঙ্ক হচ্ছে দুশো একষট্টি না বাষট্টি। তার মানে এই যে চারটে ল কলেজ মিলিয়ে দুশো চৌষট্টি সিট আছে, আমরা কিন্তু বলতেই পারি দুশো চৌষট্টির মধ্যে যারা যারা র্যাঙ্ক করছো, যারা আসলে জেনারেল ক্যাটাগরির মধ্যে র্যাঙ্ক করছো, তারা কিন্তু চোখ বন্ধ করে কিন্তু সরকারি ল কলেজ চান্স পেয়ে যাবে, যদি তোমাদের চারটে সরকারি ল কলেজ প্রেফারেন্সে পরপর থাকে। Hazra law college, Jogesh Chandra Chowdhury, South Calcutta বা সুরেন্দ্রনাথ, এই চারটে সরকারি ল কলেজ তোমাকে পরপর রাখতে হবে, ঠিক আছে? এইবারে আরও একটা কথা, ধরে নাও কারোর র্যাঙ্ক হয়েছে চারশো, এইবারে আমার কথা মতো তোমরা S C, S T, O B C, P W D সবগুলোকে তোমরা বাদ দিচ্ছ, দেওয়ার পরে তোমাদের র্যাঙ্ক আসছে দুশো আশি বা ধরে নাও দুশো বিরাশি। এবারে বলা কথা যে দুশো চৌষট্টি যদি র্যাঙ্ক হয়ে থাকে, মানে গভর্নমেন্ট ল কলেজ সিট হয়ে থাকে, সেখানে যদি আমার দুশো আশি র্যাঙ্ক এসে থাকে তাহলে কি আমি গভর্নমেন্ট ল কলেজ পেয়ে যাব? উত্তর হলো হ্যাঁ, পেয়ে যাব। কিভাবে পাবে তোমরা? একটা ছোট্ট কথা বলি, প্রত্যেকটা বছর এমন কিছু প্রচুর ক্যান্ডিডেট থাকে যারা শুধুমাত্র হাজরা ল কলেজ হলেই পড়াশোনা করে, যেহেতু কলেজটায় হোস্টেল আছে এবং বাকি ল কলেজগুলো কিন্তু হোস্টেল নেই সরকারি ল কলেজগুলোতে, তারা কিন্তু সরকারি ল কলেজ সিট পেয়েও কিন্তু তারা কিন্তু অ্যাডমিশান নিতে পারে না। আরও একটা কারণ হয়ে থাকে, যেখানে হাজরা ল কলেজের খরচ কিন্তু অত্যন্ত কম, তোমরা সবাই জানো, পাঁচ বছরে প্রায় দশ হাজার টাকার মধ্যে হয়ে যায়। যোগেশ চন্দ্র চৌধুরী ল কলেজের খরচাটা কিন্তু অনেকটাই কম, প্রায় কুড়ি থেকে বাইশ হাজার টাকার মধ্যে তোমার পাঁচ বছর পুরো কোর্স কমপ্লিট হয়ে যায়। কিন্তু সুরেন্দ্রনাথ এবং সাউথ ক্যালকাটা এই দুটো ল কলেজের খরচা কিন্তু প্রায় অনেকটা, এবং যার জন্য অনেক স্টুডেন্ট সরকারি ল কলেজে চান্স পেয়েও কিন্তু অ্যাডমিশান নিতে চায় না। এবারে ব্যাপারটা এরকমও নয় যে সবাই কলকাতা বা তার আশপাশ থেকে আসে, অনেকেই দূর থেকে আসে। তো কলকাতা শহরে থেকে টাকা দিয়ে পড়াশোনা করা অনেকের পক্ষে সম্ভব হয় না। এটা আমরা মানে বছরের পর বছর দেখে এসেছি, আমরা প্রচুর স্টুডেন্টের সাথেই দেখে এসেছি আমরা। তো এর কারণে কি হয়, অনেকেই ফার্স্ট কাউন্সিলিং হয়ে যাওয়ার পরে তারা কিন্তু দেখা যায় যে প্রায় কুড়ি থেকে পঁচিশ জন কিন্তু কলেজে অ্যাডমিশান নেয়নি। তো যদি তোমার র্যাঙ্ক জেনারেল ক্যাটাগরি র্যাঙ্ক দুশো আশি পঁচাশির মধ্যে হয়েও থাকে, তাহলেও তুমি কিন্তু সরকারি ল কলেজ পেয়ে যাবে। কিভাবে পাবে? হ্যাঁ, প্রথমবারে যে কাউন্সিলিংটা হবে সেই কাউন্সিলিং কিন্তু তুমি নাও পেতে পারো। সেই কাউন্সিলিং হয়তো তোমার পাঁচ নম্বর যে প্রাইভেট ল কলেজটা আছে, তুমি পাঁচ নম্বরে যেই প্রাইভেট ল কলেজটা রেখেছো, Jyotirmoy, Heritage, Shyambazar law college বা সুরেশ্বর দত্ত, যে কোনো ল কলেজ, হয়তো তোমার সেই র্যাঙ্কটা আসলো। এইবারে আমি তোমাদের প্রত্যেককে একটা কথা বলবো, যারা সরকারি ল কলেজ পেতে চাইছো এবং যাদের র্যাঙ্ক এই দুশো আশি, নব্বই, তিনশোর মধ্যে, তাদের প্রত্যেককে একটা কথা বলবো, ফার্স্ট কাউন্সিলিংয়ে তোমরা কিন্তু ওয়েটিং বাটনটা প্রেস করে রাখবে। অর্থাৎ তুমি এখন অ্যাডমিশন নিতে চাও না, তুমি সরকারির জন্য অপেক্ষা করতে চাও, তোমার মনে হচ্ছে তুমি সরকারি পেলে পেতে পারো যদি কেউ সিটটাকে ছেড়ে দেয়। কাউন্সিলিং প্রসেস নিয়ে আমার এই চ্যানেলে একটা ভিডিও বানানো আছে, আমি এই ভিডিও ডেসক্রিপশানে কাউন্সিলিং প্রসেসের পুরো ভিডিওটা আমি জাস্ট লিঙ্ক শেয়ার করে দিচ্ছি, তোমরা কাউন্সিলিং প্রসেসের ভিডিও দেখতে পারো। আমি আগের বছরই বানিয়েছিলাম, তো আলটিমেটলি তোমরা যদি দেখো তোমাদের পুরো কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। তোমরা যদি বলো আমি নতুন করে আরেকটা ভিডিও বানিয়ে দেবো। তাহলে এই গেল মোদ্দা কথা। তো যারা যারা চারশো, চারশো কুড়ি, তিরিশ, চল্লিশের মধ্যে র্যাঙ্ক করেছো, তোমরা নিজেদের একবার জেনারেল ক্যাটাগরি র্যাঙ্কটাকে দেখে নাও। যদি দুশো আশি, নব্বই বা তিনশোর মধ্যে হয়ে থাকে, আমি তোমাদেরকে রেকমেন্ড করবো যে তোমরা কিন্তু ওয়েটিং বাটন প্রেস করবে, অ্যাডমিশন স্লিপ ডাউনলোড করবে না, ওয়েটিং বাটন প্রেস করে নেক্সট কাউন্সিলিং জন্য তোমরা কিন্তু ওয়েট করবে, ঠিক আছে? আচ্ছা, এবার আরও একটা কথা বলি, ইডাব্লিউএস ক্যাটাগরি। ইডাব্লিউএস ক্যাটাগরিতে যদি তোমরা খুব ভালো করে দেখতে পাবে যে পঁয়ষট্টিটা সিট রাখা হয়েছে, যার জন্য এবছর জেনারেল ক্যাটাগরি সিট সংখ্যা কিন্তু কমে গেছে। এইবারে এই যে ইডাব্লিউএস এর পঁয়ষট্টিটা সিট আছে, যদি খুব ভালো করে মেরিট লিস্টটাকে দেখো, মেরিট লিস্টে কিন্তু ইডাব্লিউএস ক্যান্ডিডেট মাত্র ষোলো জন অ্যাপ্লাই করেছে। ষোলো জনের পরে কিন্তু কোনো ইডাব্লিউএস ক্যাটাগরি আর নেই কেউ, মানে ইকোনমিক্যালি উইকার সেকশন। এবং বলা বাহুল্য ইডাব্লিউএস ক্যাটাগরি শুধুমাত্র জেনারেলদের ওপরেই খাটে। যদি তোমার এসসি এসটি কোনো সার্টিফিকেট থেকে থাকে, তুমি কিন্তু আর ইডাব্লিউএস এর আওতায় আসতে পারবে না। তো এইবারে এই যে পঁয়ষট্টিটা সিটের মধ্যে ষোলোটা মাত্র ইডাব্লিউএস ক্যান্ডিডেট, তাহলে প্রায় পঞ্চাশটা সিট কোথায় যাবে? যদি এই পঞ্চাশটা সিটে ইডাব্লিউএস ক্যাটাগরি ফুলফিল না হয়, সেই পঞ্চাশটা সিট কিন্তু জেনারেলের সঙ্গে অ্যাড হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু জেনারেল সিট সংখ্যা আরও বাড়বে এবং তোমার যাদের র্যাঙ্ক চারশো, সাড়ে চারশো, চারশো ষাট পর্যন্ত হয়েছে, তারাও কিন্তু ফার্স্ট কাউন্সিলিংয়ে ওয়েটিং বাটনটা প্রেস করে রেখে তোমরা কিন্তু সেকেন্ড কাউন্সিলিংয়ের জন্য ওয়েট করতে পারো। একটা খুব ভালো একটা অপরচুনিটি, ঠিক আছে? তো এই গেল মোটামুটি জেনারেল ক্যাটাগরি, আমি আশা করি বোঝাতে পেরেছি। এবার আসবো আমি এসসি এসটি। এবারে এসসিদের ক্যাটা কাস্টের জন্য, এসসি কাস্ট যারা আছো, এসসি ক্যাটাগরির মধ্যে যারা পড়ছো, তাদের কিন্তু আরও বড় সুযোগ। কেন না, আমরা যে সময় পরীক্ষা দিয়েছিলাম অনেক বছর আগে, চার পাঁচ বছর আগে, সেই সময় কিন্তু এসসি ক্যাটাগরির জন্য কিন্তু একশোটা সিট কিন্তু রিজার্ভ থাকতো, মানে চারটে সরকারি ল কলেজ নিয়ে টোটাল একশোটা, পঁচিশটা করে প্রত্যেকটা কলেজে। এই বছর সেটা বেড়ে গিয়ে হয়ে গেছে প্রায় একশো তেতাল্লিশটা, one hundred and forty three. S C category তোমরা কীভাবে নিজেদের র্যাঙ্কটাকে বাছাই করবে? একদম এক থেকে মানে এসসি তোমরা গুনে গুনে আসো, ধরে নাও তোমার র্যাঙ্ক হয়েছে এক হাজার দুশো, এসসি ক্যাটাগরিতে তোমার র্যাঙ্ক কত কীভাবে জানবে? তুমি দেখো একদম মেরিট লিস্টটা খুলবে, একদম প্রথম যে এসসি হয়েছে, হয়তো মেরিট লিস্টে তার র্যাঙ্ক কুড়ি, সেই প্রথম এসসি, বাট তোমার কাছে সে কিন্তু র্যাঙ্ক ওয়ান হবে, বা এসসি ক্যাটাগরিতে সে কিন্তু র্যাঙ্ক ওয়ান। তাহলে এইরকমভাবে মেরিট লিস্টের প্রথম থেকে এক দুই তিন চার করে গুনে গুনে দেখো এক্স্যাক্টলি তোমার এসসি বা শিডিউল কাস্টের র্যাঙ্কটা কত। যদি তুমি একশো তেতাল্লিশের মধ্যে র্যাঙ্ক আনতে পারো এবং চারটে গভর্নমেন্ট ল কলেজ পরপর প্রেফারেন্সে রাখো, তাহলে সেক্ষেত্রে কিন্তু তুমি এসসি ক্যাটাগরির মধ্যে চান্স পেয়ে যাবে। আরও কথা বলে দিচ্ছি, একশো তেতাল্লিশের র্যাঙ্কের বাইরেও তোমার যদি র্যাঙ্ক চলে যায়, একশো পঞ্চাশ, একশো পঞ্চান্ন, একশো ষাটও যদি চলে যায়, সেক্ষেত্রেও তোমার কিন্তু গভর্নমেন্ট পাওয়ার কিন্তু মানে খুব ভালো সুযোগ তোমার থাকবে। কারণ আমি আগেই বললাম যে সবাই কিন্তু সরকারি ল কলেজ চান্স পেলেই অ্যাডমিশনের ব্যাপারটা কিন্তু এরকম নয়। অনেকেই আছে যারা ইংলিশ মিডিয়ামে অ্যাডমিশন নিয়ে নেয়, ইংলিশ ইংলিশে অনার্সে অ্যাডমিশন নিয়ে নেয়, বা অন্য কোনো সাবজেক্টে অনার্স নিয়ে নেয়, জাস্ট লয়ের এক্সামে বসেছিল অ্যাডমিশন নেয় না, এরকম প্রচুর স্টুডেন্টকে আমরা দেখে থাকি প্রত্যেক বছর, ঠিক আছে। তো এটাও গেল। এসটি কাস্টেও চল্লিশটা সিট আছে, যারা পঁয়তাল্লিশ পঞ্চাশের মধ্যে র্যাঙ্ক করেছো তারাও কিন্তু ওয়েটিং বাটন প্রেস করে কিন্তু অপেক্ষা করতে পারো। আমি বারবার তোমাদেরকে বলে দিচ্ছি যে প্রথম কাউন্সিলিংয়ে তোমাদের কিন্তু প্রাইভেট ল কলেজ আসতেই পারে, ঠিক আছে। যারা ওই আর কি মানে জেনারেল ক্যাটাগরি দুশো চৌষট্টির বাইরে, এসসি ক্যাটাগরিতে একশো তেতাল্লিশের বাইরে, তাদেরকেই বলছি, ঠিক আছে, তাদের কিন্তু প্রথম কাউন্সিলিংয়ে প্রাইভেট ল কলেজে আসতেই পারে। তো তোমাদের সব থেকে ভালো কাজ হবে তোমরা ওটাকে ওয়েটিং বাটন প্রেস করে রেখে দাও। আশা করছি নেক্সট কাউন্সিলিংয়ে তোমাদের কিন্তু সরকারি ল কলেজ চলে আসবে। ওবিসি এ তো পঁয়ষট্টিটা সিট আছে, ঠিক তেমনিভাবে যদি কেউ সত্তর সেভেন্টি ফাইভের মধ্যেও র্যাঙ্ক করে থাকো, এইটটির মধ্যেও র্যাঙ্ক করে থাকো, আমি বলবো ওয়েটিং বাটনটা কিন্তু প্রেস করে রাখো। ওয়েটিং বাটন প্রেস করে রাখলে তোমার কিন্তু, আর ওয়েটিং বাটনের একটা নিয়ম হচ্ছে তোমার যে প্রেফারেন্সটা লম্বা করে সাজানো আছে, ধরে নাও তোমার পাঁচ নম্বর কলেজটা এসছে, ঠিক আছে, ওয়েটিং বাটন প্রেস করার নিয়ম হচ্ছে এটাই, যদি তুমি ওয়েটিং বাটন প্রেস করো তোমার এই কলেজ প্রেফারেন্সের নিচের কলেজ কোনোদিন আসবে না, তোমাকে সবসময় উপরের দিকে উঠবে। যদি তুমি পাঁচ নম্বর কলেজ তোমার ফার্স্ট কাউন্সিলিং আসে, যদি তুমি ওয়েটিং বাটন প্রেস করো তো তোমার চার নম্বর আসতে পারে, তিন নম্বর আসতে পারে, দু নম্বর আসতে পারে, এক নম্বর আসতে পারে, বাট পাঁচ থেকে ছ নম্বর তোমার কখনো যাবে না। আর যদি ওই চার তিন দুই এক নাও আসে, আবার সেই ঘুরে ফিরে সেকেন্ড কাউন্সিলিংয়ে পাঁচ নম্বর কলেজটাই চলে আসবে। তো ওয়েটিং বাটনের নিয়ম হচ্ছে এটাই। তো আশা করি আমি তোমাদেরকে পুরোপুরি একটা কনসেপ্ট দিতে পেরেছি। ওবিসি এতেও পঁয়ষট্টি সিট আছে, ওবিসি বিতেও পঁয়ত্রিশটা সিট আছে। তো মোটামুটি এই সিট ছাড়াও যাদের দশটা পনেরোটা কুড়িটা কুড়ি জন পিছিয়ে আছো, তারা কিন্তু অবশ্যই করে কিন্তু ওয়েটিং বাটনে কিন্তু অ্যাপ্লাই করবে। তোমাদের ফার্স্ট কাউন্সিলিংয়ে প্রাইভেট ল কলেজের চান্সেস আছে, আমি বারবার করে বলে দিলাম। এবং যদি আর কারোর কোনো প্রশ্ন থেকে থাকে, তোমরা এই ভিডিওর কিন্তু যে কমেন্ট বক্স আছে সেই কমেন্ট করে আমাকে জানাতে পারো, আমি কিন্তু উত্তর উত্তর দিয়ে দেবো। আর ডেসক্রিপশনে আমি কাউন্সিলিং প্রসেসের ভিডিওটা আমি তোমাদেরকে শেয়ার করে দিলাম, তোমরা গিয়ে কিন্তু দেখে নিতে পারো। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।